মানে এইগুলা কি উপরে রং করছে না এরকম কালার?
ওটা ইয়ে করছে, রং করে দিছে, রং করে দিছে, কি যেন একটা দিয়ে দিছে।
আরে কি পাথর দিয়ে সাজাইলাম তোমার পাথর দিয়ে এত তুমি কি সাজাচ্ছ মিয়া? তুমি 180 জিনিস 170 দিয়ে দিচ্ছ, পাথর দিয়ে এইভাবে সাজায়? বাবা তুই পুকুরে নাম যা, তুই আমার
বাবুই পাখির
চড়াই, চুরই না চড়াই। কি সুন্দর ফুল এটা, এটা কি ফুল?
মানে ফুলগুলো ফুটছে।
খুব সুন্দর ফুলটা। এই যে
এই যে এটা কত?
250 মাত্র।
মাত্র 250।
এটা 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 কাঠমুকুট বলে, এটা কাটা ছাড়া। এটা 12 মাস ফুল ধরবে।
গাছটাতে করমচা ধরছে কি দেখো খালি।
দেশি দেশি না বিদেশি?
না, এটা মালয়েশিয়াটা।
মালয়েশিয়া।
করমচা কত করে ভাই?
এটা 3000 প্রাইস ভাই রাখা হয়েছে।
3000।
ও ওইটা করমচাতে 3000 ধরছেও বাবারে,
কম কম অনেক।
মাথাই নষ্ট।
আমাদের তেঁতুল গাছটা, আমাদের তেঁতুল গাছটা 3-4 বছর হলো না?
বড়া বড়া না বড়ই বড়া।
এরিকা পাম।
মেয়ে ফুল, এই দেখো রে, এই যে মেয়ে ফুল, এই যে মেয়ে ফুল। এটা ছেলে ফুলের দরকার,
ওই মেয়েটা
মেয়ে ফুলের সাথে ছেলে ফুলের বিয়ে দিই। এই যে মেয়ে শ্বেত চন্দন,
কাঞ্চন।
কোন গাছ? ও বাবা, ও বাবা, বোড়া গাছ কোন গাছ?
হ্যাঁ, জানি না বাবা,
ওই বোড়া গাছ।
আমরা চিনি না। ঝরে যাবে। এই দেখো কেমন মালটা ধরেছে। এটা মালটা না ভাইয়া? এটা আবার কি ধরনের, কি জাতের মালটা? হ্যাঁ হ্যাঁ, আমার বাসাও মালটা ধরেছে এত বড় বড়।
ভেরিগেট পাকিস্তানি।
এই বাড়ি কত যেন বলে এটা, বাড়ি ওয়ান। অনেক ছোট গাছ, প্রচুর ধরছে।
কাঁচা মিষ্টি, কাঁচা মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ, ওইটা কাঁচা তো মিষ্টি।
এই আমাদের
বাড়ি ওয়ান।
এই যে মাথায়।
এটা কি কমলা নাকি? না, এটাও তো মালটা মনে হয়। কমলা। হ্যাঁ,
এটা কি?
জাম্বুরা, জাম্বুরা, জাম্বুরা। থাই না দেশি? থাইটা ও ছোটদের। এই দুলফি গাছটা ভালো। এই দুলফি গাছটা আমাদের গেটে যদি সুন্দর করে লাগাই দেওয়া যায়, টাকা হলে এইগুলো লাগাবো। এগুলো ইয়ে খায় না, ছাগলে খায় না।
বেলকনিতে জুতা এই দেখ, এই দেখ, সেই দেখ,
চেরি, চেরি মনে হয় বলে না কি যেন বলে। এই যে টগর, টগর, টগর।
ব্রাইটনেসটা বাড়ায় দাও।
হুম হুম।
ভিডিও করে হইছে।
দেখো ইয়া দেখো জাম্বুরা
ও বাবা, ওয়ান কে হইছে। ও বাবা,
টাকা থাকলে বেশি। কি বাবা,
ওয়ান কে হইছে আমার এই ছাদের ভিডিওতে।
1K 350 হয়েছে খালি, 350।
হ্যাঁ,
এমনি ফুল, এমনি ফুল। ছোট বাঁশ ঝাড় দেখছো? এই বাঁশের গাছ, ছোট ছোট বাঁশের গাছ, সব বাঁশ ঝাড়। এই যে এটা হচ্ছে আঙ্গুর, আঙ্গুরের গাছ।
এটা কি মালটা?
হুম, এটা কমলা না কি মালটা কি?
মালটা
না, পাতা টাতা ইয়া করতেছে।
এই গাছটা সুন্দর, এই গাছটা সুন্দর রে।
কোন গাছ এটা?
ওটা ফল আসলে
এটা কি ফল?
কমাইতে বললাম, আমি 50 টাকা কমাইলাম।
এখানে থোকা ধরছে।
এই ধনেশ,
এইটা কি গাছ?
এই ধরে ভাই, ওটা নিয়ে না,
না টানি নাই তো, ক্ষতি করতেছি না আর কি এমনি।
ফলগুলো ঝরে যাচ্ছে। না, ওইটা ক্ষতির কারণ হয়ে দাঁড়াইছে আপনার টানা টানাই।
কি কি এটা? আচ্ছা, এটা কি গাছ?
এটা চায়না কুল।
চায়না কুল। ওই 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 গাছটা সুন্দর কেনার মতো। এটা শুধু পাতা, পাতা বাহার।
কি রে বাবা রে, এক্ষুনি খায়। আর কি নার্সারি দেখো, আমার কি নার্সারি দেখো, দেখো কি নার্সারি,
It is my nursery.
ওটা না না।
বলা যায় এটা আমার দোকান, আমার বাবার দোকান।
হুম।